আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই বোনেরা? সবাই ভালো আছেন নিয়ে আশা করি। আপনাদের জন্য একটা ভিডিও নিয়ে আসলাম। তো কারেন্ট বিল জমে আছে, আল্লাহ কারেন্ট বিল দিতে যাইলাম, যাই দেখি কি সুন্দর সুন্দর কারেন্টের অফিসে এই ফুলগুলা লাগাইছে মাধবদী নরসিংদী কারেন্টের অফিসে। তো দেখে মনে হইল যে ভাই বোনকে একটু দেখাই ফুলগুলা তুললা, কত সুন্দর কারেন্টের পুরাটা অফিস তুলতে পারি নাই, আর যতটুকু তুলছি ফুলের গাছগুলা এগুলো আপনারা দেখাইতেছি। দেশের কোন জায়গাতে দেখতেছেন, কোন কোন জায়গাতে কোন ভাই বোনেরা আমারে জানাইন। আপনাকে যদি ভালো লাগে তো ভালোবাসা সাবস্ক্রাইব করে দিন চ্যানেলটারে, লাইক দিয়েন, শেয়ার করেন। তো ফুলের কালারগুলা কেমন লাগতেছে, ফুলগুলা কেমন লাগতেছে ভালোবাসা জানায়েন। আশা করি সবাই ভালো আছেন। আপনাকে ভিডিও আমি দেখি, প্রত্যেকটাই লাইক দিই যেটা যেটা চোখের সামনে আয়। আর আমি ব্যস্ততার কারণে ভিডিও বেশি একটা করতে পারি না, তো আপনারা করতে পারি না দেখে আপনারা ই করেন না, কিন্তু আমার উৎসাহ দিয়েন যাতে আমি করতে পারি। দেখেন কত বিভিন্ন রঙের কালার, বেগুনি কালার গিলা কত ফুটতে দিচ্ছে, গোলাপি কালার, এই যে আবার এই যে আরেকটা রানী গোলাপি কালার, কত সুন্দর কালার। আল্লাহর কোনো রং লাগে না, তুলি লাগে না, আল্লাহর কোনো কালার লাগে না, আল্লাহ যেটা কয় হিডেই হয়ে যায়। দেখেন কত সুন্দর করে ফুল আল্লাহ বানাইছে, আল্লাহর প্রশংসা করে আর শেষ নেই। এই যে একটা দেখেন লাল গোলাপ, ইয়া লাল জবা ফুল, এই যে জবা ফুলটা কত লাল, আর ওই সাইডে আবার ধরছে গোলাপি কালার জবা। এই যে দেখেন গোলাপি কালার, হালকা লাক্স কালার গোলাপি। এই যে আবার কত গাঁদা ফুল ফুটতে দিছে, কি সুন্দর দেখা যাইতেছে। অনেক ফুলের মৌসুম আইতেছে, অনেক মানুষের সব খান্দা ফুল আর ফুল, ফলে ফুলের মৌসুম সুন্দর দেখা যাইব। দেখেন কি সুন্দর করে গাঁদা ফুলটি ফুটতে দিছে, গাঁদা ফুলের বাগান করছে। এখানে আবার এই যে এটা কি ফুল জানি, মোরগ ফুলের মতো, এটা আমি জানি না কি কি ফুল কয়। ওইটা বেগুনি কালার, এটা গোলাপি। এই দেখেন বেগুনি কালার ফুল, পুরা গাছ ফুটতে বইরা দিছে, কত সুন্দর ফুল। আল্লাহর দেওয়ার নেয়ামত দেখলে চোখ জুড়ায় যায়, আল্লাহর দেওয়ার নেয়ামত। এই যে দেখেন ছোট ছোট কাঠবিলি, এটার নাম জানি, সব ফুলের নাম তো আর জানি না। এই যে কীরকম। আরেকটা এই যে কি ফুল জানি, এটা আমার নাম মনে নাই। আবার এই যে এখানে তো ছোট ছোট গাছে ফুল ধরে রয়েছে। আর এই যে এই ফুলটি, এটা কি ডালিয়া, ছোট ডালিয়া কয় না কি জানি না, গোলাপি, কত সুন্দর কালার, লাল গোলাপি। এই যে হাসনা হেনা ফুল দেখেন জুপ্পায় জুপ্পায় ধরে রয়েছে। এদিক কয়দিন রাত্রে হইলে ফুটে বেশি গেরানায়, অনেক গেরানায়। এই যে কত ধরনের ফুল, এত ফুল। আল্লাহ দুনিয়াটা কত সুন্দর করে সাজাইছে, মানুষের দেখা উপভোগ করব, মানুষের চোখ জুড়ে দিব, আল্লাহর বান্দার চোখ জুড়ে দিব ফুল দেখা। আল্লাহ কত সুন্দর করে সাজাইছে পৃথিবীটারে দেখুন। এই যে আবার এর একটা ছোট পুকুর, যে পুকুরের সামনে আবার দেখলাম এই যে লাল জব ইয়া শাপলা ফুল, এগুলা তো আর দেখা বেশি ভালো লাগতেছে। একটু ভিডিও করে নিই। কারেন্টের অফিসের সাথেই ওই যে দেখা। তো দেখলেন তো আপনি আমরা সবাই শাপলা ফুলটি। তো আশা করি ভালো থাকবেন। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে, দোয়া করেন।